চট্টগ্রাম জেলার সদ্য যোগদানকৃত পুলিশ সুপার জনাব রায়হান উদ্দিন খান এর সাথে চট্টগ্রাম জেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া কর্মীদের সাথে আজ ৫ই সেপ্টেম্বর বিকাল ৩টায় চট্টগ্রাম ২ নং গেইটস্থ পুলিশ সুপার কার্যালয়ে চট্টগ্রাম জেলার সদ্য যোগদানকৃত পুলিশ সুপার জনাব রায়হান উদ্দিন খান চট্টগ্রাম জেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া কর্মীদের সাথে এক মতবিনিময় সভায় মিলিত হন। উক্ত অনুষ্ঠানে পুলিশ সুপার জনাব রায়হান উদ্দিন খান বলেন,
এই বিষয়গুলো নিয়ে আমি কাজ করতে চাচ্ছি। কিন্তু ন্যাশনাল পলিসি লেভেলের যে বিষয়গুলো বলছে সেগুলো আমাদের মধ্যে পড়ে না বা ওটা নিয়ে আমরা কাজ করবো না। আর কাছে ইনভেস্টিগেশনের কোয়ালিটি নিয়ে আমরা কাজ করতে চাচ্ছি। ইনভেস্টিগেশন হচ্ছে কিন্তু কোয়ালিটি হচ্ছে না। আমরা চাই যে কত বেশি কোয়ালিটি ইনভেস্টিগেশন এখানে করা যায় সেটা দেখবো। আর যদি এমনি হয় তাহলে সেক্ষেত্রে আমরা ওইরকম রেজাল্ট আনতে পারবো। পরবর্তীতে মিটিং হইলো, অ্যারেস্ট হইলো, কিন্তু মামলা 4 বছর বা 3 ইয়ার্স আপনার 4 ইয়ার্স পরে আপনার মামলা তো রেজাল্ট এই জিনিসটা আমরা চেঞ্জ করতে চাই। আর আমি প্রথম যেহেতু জয়েন করছি, সবার সাথে খুব কথা বলা দরকার, প্লাস পরিচিত হওয়া দরকার সবাইকে দেখা। আর একটা বিষয়, এটা আমি খুব ফেস করি, এটা ঢাকাতেও বা এখানে, সেটা হলো যে আপনাকে যদি আমি কল করি, মানে আমরা আপনাকে সবাই কল করছি, তো আপনি কি হিউম্যানলি পসিবল সবার না কিন্তু এক টাইম সবারটা রিসিভ করতে পারবেন না। ফোনের ক্ষেত্রে একটা ভালো জিনিস হলো কি যে এখন হোয়াটসঅ্যাপে বা কোনো টেক্সট যদি আপনি দেন তাহলে এক টাইম কোনো থানায় যখন ঘটনা ঘটে আপনি যদি ওই বিষয়ে একটা টেক্সট দেন যে আমি এই বিষয়টি জানতে চাই, তাহলে আমাদের গ্রুপে যদি আমরা নিজে থেকে যেটা দিই সবার জন্য, গ্রুপ হচ্ছে আমি দিলে সবাই দেখবে, আর কাছে 1 to 1 আপনি জানতে চাচ্ছেন, কেউ জানতে চায় নাই, ইনফরমেশন দিয়ে রাখাই ভালো। আর একটা জিনিস আমরা চাচ্ছি সেটা হলো সবার একটা সাপোর্ট বা অ্যাসিস্ট করতে হবে যে কিভাবে আমরা সার্ভিসগুলো ভালো করতে পারি বা কিভাবে আমরা এই যে আমাদের গ্রুপটা আরো ইমপ্রুভ করতে পারি। এটা আমরা আজকেও শুনছি, পরেও শুনবো, বা আমাদের পক্ষ থেকে যে নাম্বার আছে আমরা তো গ্রুপে অ্যাড করবো, আমি দেখবো। আর ফোনের বিষয়টা আজকে আমি বলার পরে এখন সবাই ভাবতেছে, হয়তো বা আপনাকে সবাই ফোন করে না, এই জন্য আপনার মানে ওই মুহূর্তে আমি যদি 1 মিনিট কথা বলবো, 1 মিনিট কিন্তু আপনার যদি তার সাথে আবার 5 মিনিটস কথা বলতে হয় তাহলে 5 মিনিটস আর ফোন আসবে। এই জন্য মানে যখনই ইনসিডেন্ট হয় তখন 5 জন বা 10% বা 20% যদি আমাকে কল করে, সবার ফোন আমি অ্যাট এ টাইম রিসিভ করতে পারবো। কিন্তু আপনার তো মনে হচ্ছে যে আমারটা কি করবে, এক্ষেত্রে সবচেয়ে ইজি মেথড হচ্ছে আপনি যদি একটা টেক্সট দেন, আমি 10 মিনিট পরে হলেও আমি একটা টেক্সট আপনাকে দিয়ে দিতে পারি, ইভেন আমি সবাইকেও দিয়ে দিতে পারি। আর যদি একটা ইভেন্ট রিলেটেড না হয়, আপনার পার্সোনাল একটা আনকমন ইস্যু, সেক্ষেত্রে আমি ঠান্ডা মাথায় পরে টেক্সট দিয়ে আপনাকে পরে ফোন করতে পারি। এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। আর পুলিশ এখন আসলে আপনারা জানেন যে জুলাই অগস্টের পরে একটু ইনঅ্যাক্টিভ বা আমরা অ্যাক্টিভ পর্যায়ে যেতে চাই।